Hello guys, welcome to our my channel. আশা করি আপনারা এক প্রকার ভালো আছেন, আমিও এক প্রকার ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো দুশো বছরের পুরনো গাব গাছ এবং একটি মৃতপ্রায় পুকুর। এই পুকুরের অনেক ঐতিহ্য আছে এবং গাব গাছটির সম্বন্ধে অনেক কিছু আপনাদেরকে জানাবো। এই যে গাব গাছটিকে দেখছেন, এই গাব গাছটির বয়স প্রায় দুশো বছরেরও বেশি পুরনো। গাছটি ভেঙে চুরে অনেক নিচে পড়ে গেছে এবং একটি জঙ্গলের মধ্যে। এখানে রাতের বেলা কেউ আসতে পারে না, ভূতের ভয় আছে এখানে, বেশ গা ছমছমে ভাব আছে। আর দিনের বেলাও মানুষ খুব একটা এখানে আসা যাওয়া করে না। আশেপাশে কোনো বাড়িঘর দূর নেই, যতদূর দেখা যায় জঙ্গল। এই গাব গাছে অনেকে এসে দেখেছে রাত্রে ভূত পা ঝুলিয়ে দোল খা বসে আছে, দোল খাচ্ছে, নানা রকম কান্না আওয়াজ পাওয়া গেছে। এই যে দেখুন গাব গাছটা অনেকটা কিছু ডাল নুয়ে পুকুরের মধ্যে পড়েছে। এই পুকুরটি বহু পুরনো পুকুর, পলি জমে প্রায় ছ ফুটের উপরে বেশি জমে গেছে। পুকুরটা মৃত প্রায়। এই পুকুরের একটা ঐতিহ্য আছে। কোনো সাধারণ মানুষ এই পুকুরে স্নান করতো না, যাদের মাথায় ডিফেক্ট ছিল তারা এই পুকুরে এসে স্নান করত এবং বহু সময় ধরে এই পুকুরে সাঁতার কাটতো এবং অনেকেও ভালো হয়ে গেছে। এই যে ভালো করে দেখুন, পুকুরটি প্রায় বুজে এসেছে। আর যত দূর যাচ্ছে দেখেন জঙ্গল, একটা গা ছমছমে ভাব আছে। এই পুকুরেও অনেকে মানে প্রেতাত্মাও স্নান করতে দেখেছে রাত্রের বেলা। যদি বিশ্বাস নয় আপনারা আসুন বনগাঁ পূর্বপাড়া, এখানে এই পুকুর এবং এই গাব গাছটি আছে। এই যে দেখে নিন আর একবার ভালো করে, বহু পুরনো এই যে গাব গাছ। এই যে দেখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেক নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।